প্রিয় ভাই বোন ও বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধু, কখনো কি ভেবে দেখেছেন আপনার জীবনের যেসব সময় সবচেয়ে সুন্দর, শান্তিপূর্ণ, রিজিকে পরিপূর্ণ মনে হয়েছে, ঠিক তখনই আপনার ভেতরে কি একটু আত্মতুষ্টি আসেনি? আপনি কি একটু হলেও মনে করেননি, আমি ভালোই তো আছি, হয়তো আর বেশি দুয়ার দরকার নেই? এখানেই লুকিয়ে আছে এক সূক্ষ্ম বিপদ। আল্লাহর রহমত নিঃসন্দেহে এক মহান উপহার, কিন্তু কুরআনের বহু জায়গায় আল্লাহ আমাদের সতর্ক করেছেন, এই নিয়ামতগুলো আমাদের জন্য পরীক্ষা হিসেবেও আসতে পারে। কারণ শয়তান মানুষের ব্যথার সময় নয়, বরং স্বস্তির সময়ই সবচেয়ে বেশি আক্রমণ করে। যখন আমরা সফল, আত্মবিশ্বাসী, খ্যাতিসম্পন্ন, তখনই সে ফিসফিস করে আত্ম অহংকার, গাফিলতি আর দম্ভের কথা। আপনি হয়তো ভাবছেন, সবকিছু এত ভালো চলছে, নিশ্চয়ই আল্লাহ খুশি। কিন্তু জানেন কি, এই শান্তির মধ্যেই লুকিয়ে থাকতে পারে এমন কিছু পরীক্ষার দরজা, যার ফাঁদে পা দিলে আপনি নিজেই নিজের ধ্বংসের কারণ হয়ে উঠতে পারেন। বন্ধু, এই ভিডিওতে আমরা এগারোটি পর্বে অনুধাবন করব আল্লাহর রহমতের পাশাপাশি কিভাবে আসে কঠিন সব পরীক্ষার সুযোগ, কিভাবে সেই নিয়ামতের আসল উদ্দেশ্য বুঝে নিতে হয় এবং কিভাবে প্রতারণার সেই ভয়ঙ্কর ফাঁদ থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে হয়। বন্ধু, আসুন আত্মসমালোচনা করি, আত্মনিরীক্ষা করি, আমরা কি আসলেই রহমতের মাঝে আল্লাহকে ভুলে যাচ্ছি না তো? এক, রহমত যেমন পুরস্কার তেমনি পরীক্ষা। আল্লাহ তাআলা বলেন, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়াহুম লা ইউফতানুন। মানুষ কি মনে করে যে আমরা ঈমান এনেছি বললেই তাদের ছেড়ে দেয়া হবে আর তাদের পরীক্ষা করা হবে না? সূরা আনকাবুত আয়াত দুই। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয়, শুধু মুখে ঈমানের দাবি করলেই চলবে না, বরং সেই ঈমান বাস্তব জীবনের প্রতিটি নিয়ামতের মধ্য দিয়েই পরীক্ষা হবে। অনেকেই ভাবে আল্লাহর রহমত পাওয়া মানেই তিনি সন্তুষ্ট, কিন্তু প্রকৃত রহমত তখনই পূর্ণ হয় যখন আমরা তা সঠিকভাবে ব্যবহার করি, গর্ব বা গাফেলতের দিকে না গিয়ে আরও বেশি আল্লাহর কাছে ফিরে যাই। অনেক সময় মানুষ দোয়া করে, কাঁদে, চায়, হে আল্লাহ, আমাকে রিজিক দাও, সম্মান দাও, পরিবারে সুখ দাও। আল্লাহ যখন তা দেন, তখন দেখা যায় সেই মানুষটি আর আগের মতো ইবাদত করে না, দোয়া করে না, বরং গাফেল হয়ে পড়ে। সেই রহমতই তার ধ্বংসের সূত্র।
এই হল রহমতের ভয়ঙ্কর দিক, যদি সেটি শোক, নম্রতা ও তাকওয়ার পথে না রাখে। এজন্যই আল্লাহর প্রিয় বান্দারা রহমতের সময়ও কাঁদেন, কেঁপে থাকেন, যেন তারা কোনো ভুল না করে ফেলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও দোয়া করতেন, হে আল্লাহ, আমার নিয়ামতগুলোকে আমার জন্য ফিতনা বানিও না। তাই বন্ধু, যখন আপনি রহমতের বন্যায় ভাসছেন, তখনই সবচেয়ে বেশি সচেতন হন, কারণ এই নিয়ামতেই হতে পারে আপনার জন্য জান্নাতের চাবি অথবা গাফিলতির দরজা খুলে দিতে পারে জাহান্নামের পথ। দুই, শয়তান সবচেয়ে বেশি আক্রমণ করে নিয়ামতের সময়। শয়তান মানুষের চিরশত্রু। সে চায় মানুষ যেন আল্লাহর স্মরণ ভুলে যায়, কৃতজ্ঞতা ভুলে গিয়ে গাফেলতিতে নিমজ্জিত হয়। আর সে সবচেয়ে বেশি সফল হয় তখন যখন আল্লাহর রহমতে ভাসছে, রিজিক, খ্যাতি, আরাম, আয়েশ, নিরাপত্তা ও প্রশান্তিতে পূর্ণ জীবনযাপন করছে। কারণ দুঃখের সময় মানুষ ভাঙে, কাঁদে, আল্লাহর দরজায় ফিরে আসে, বিপদ তাকে তওবা করায়, ইবাদতে টানে। কিন্তু সুখের সময় তখনই আসে শয়তানের ভয়ঙ্কর ফাঁদ। শয়তান ফিসফিস করে বলে, তুমি তো নিজেই এই সফলতা এনেছ, তোমার কষ্ট, তোমার পরিকল্পনাই তো এই অবস্থার মূল কারণ। এখন আর বেশি দোয়ার দরকার নেই, সবকিছু তো ঠিকই চলছে, তুমি সবার চেয়ে গিয়ে, তুমি বিশেষ। এই গোপন কথাগুলো ধীরে ধীরে ঢুকে যায় হৃদয়ে। মানুষ ভাবতে শুরু করে তার অর্জন একান্তই তার নিজের। সে কৃতজ্ঞতা ভুলে যায়, আল্লাহর দেওয়া নিয়ামতের বদলে নিজের কৃতিত্বে গর্ব করতে থাকে। এখানেই শুরু হয় আত্মতুষ্টি, অহংকার ও গাফিলতির ধ্বংসাত্মক চক্র। আল্লাহ তাআলা কুরআনে বলেন, ইন্না শাইতানা লাকুম আদুয়ান ফাত্তাখিযুহু আদুয়ান ইন্নামা ইয়াদু হিজবাহু লিয়াকুনু মিন আসহাবি আস-সাঈর। নিশ্চয় শয়তান তোমাদের শত্রু, অতএব তাকে শত্রু হিসাবে গণ্য করো। সে তার দলকে কেবল এজন্যই ডাকে যাতে তারা জ্বলন্ত আগুনের অধিবাসী হয়। সূরা ফাতির আয়াত ছয়। রহমতের পর যদি ধ্বংস নেমে আসে, তাহলে বুঝে নিতে হবে এই রহমতকে মানুষ কিভাবে গ্রহণ করেছিল। শয়তান সফল তখনই যখন মানুষ নিয়ামতের সময় সতর্কতা হারায়। তাই রহমতের সময় সবচেয়ে বেশি দরকার ইস্তেগফার, বিনয়, শোকর এবং আত্মনিরীক্ষা। কারণ অনেকেই যে ফাঁদে পড়ে তারা বুঝতেই পারে না তারা এক অলিক্ষ প্রতারণার বলি হচ্ছে। বন্ধু, স্মরণ রাখুন, দুঃখে নয় বরং সুখেই হয় সবচেয়ে ভয়ঙ্কর বিপদ।
তিন, ফাঁদের ধরন সবসময় দৃশ্যমান নয়। আল্লাহর দেওয়া নিয়ামত আমাদের জন্য আশীর্বাদ, তাতে কোনো সন্দেহ নেই। কিন্তু সেই আশীর্বাদের মাঝেই কখনো কখনো এমন কিছু ফাঁদ লুকিয়ে থাকে যা আমাদের চোখে পড়ে না। ধন সম্পদ, খ্যাতি, স্বাস্থ্য, মেধা কিংবা সামাজিক মর্যাদা, এই সব কিছুই এমন এক মোড়কে আসতে পারে যার পেছনে লুকিয়ে থাকে শয়তানের নিঃশব্দ প্রতারণা। শয়তানের কৌশল অত্যন্ত সূক্ষ্ম। সে কখনো সরাসরি পাপের দিকে টানে না, বরং নিয়ামতের আড়ালে আমাদের গাফিল করে তোলে এমনভাবে যে আমরা বুঝতেই পারি না আমরা ধ্বংসের পথে হাঁটছি। বন্ধুরা, কিভাবে এই ফাঁদ ধীরে ধীরে প্রতারণায় রূপ নেয়, আসুন একটু বুঝে দেখি। অহংকার জন্ম নেয়। আমি নিজেই এটা অর্জন করেছি, আমি সবার চেয়ে ভালো। এই কথাগুলো প্রথমে আত্মবিশ্বাস মনে হলেও আসলে তা অহংকারের শুরু, আর অহংকারই ছিল শয়তানের প্রথম পাপ। গাফিলতি শুরু হয়। নামাজের সময় আসে, কিন্তু মন থাকে না, কুরআনের আয়াত পড়া হয় না, জিকিরে আগ্রহ কমে যায়, মনে হয় সব তো ঠিকই আছে, আলাদা কিছু করতে হবে না। তুলনা শুরু হয়। মানুষ দেখে আমি পেয়েছি, ও পাইনি। এই চিন্তা থেকেই জন্ম নেয় বিদ্বেষ, হিংসা এবং নিজেকে বড় ভাবার মানসিকতা। সিদ্ধান্তের দম্ভ আসে, আমার বুদ্ধি যথেষ্ট, আমি জানি কি করব। এই মানসিকতা আল্লাহর ওপর নির্ভরশীলতাকে ধ্বংস করে দেয়। তখন মানুষ আর তাওয়াক্কুল করে না, শুধু নিজের পরিকল্পনায় আস্থা রাখে। ফলাফল নিয়ামতি হয়ে যায় ধ্বংসের হাতিয়ার। এইসব ফাঁদ খুব নিঃশব্দ, খুব ধীরে কাজ করে। মানুষ বুঝতেই পারে না কখন সে আল্লাহর কাছ থেকে দূরে সরে গেছে। ঠিক এই কারণেই নিয়ামতের সময় সবচেয়ে বেশি দরকার তওবা, আত্মজিজ্ঞাসা, বিনয় আর আল্লাহর স্মরণ, কারণ চোখে না দেখা সেই ফাঁদই সবচেয়ে ভয়ঙ্কর।
চার, কোরআনের উদাহরণ, কারুনের ধ্বংস। আল্লাহ তালা কোরআনে আমাদের জন্য এক অসাধারণ শিক্ষার উদাহরণ রেখেছেন, কারুনের গল্প। কারুন ছিল নবী মুসা আলাইহিসসালামের জাতির একজন ব্যক্তি, যার ছিল অসীম ধন সম্পদ। আল্লাহ বলেন, ইন্না কারুনা কানা মিন কওমি মুসা ফাবাগা আলাইহিম ওয়া আতাইনাহু মিনাল কুনুজি মা ইন্না মাফাতিহাহু লাতানুআ বিল আসবাতি উলিল কুওয়াতি ইয ক্বালা লাহু কওমুহু লা তাফরাহ ইন্নাল্লাহা লা ইউহিব্বুল ফারিহিন। নিশ্চয় কারুন ছিল মুসার কওমভুক্ত, অতঃপর সে তাদের উপর ঔদ্ধত্য প্রকাশ করে, অথচ আমি তাকে এমন ধনভাণ্ডার দান করেছিলাম যে নিশ্চয় তার চাবিগুলো একদল শক্তিশালী লোকের উপর ভারী হয়ে যেত। স্মরণ করো, যখন তার কওম তাকে বলল, দম্ভ করো না, নিশ্চয় আল্লাহ দাম্ভিকদের ভালোবাসেন না। সূরা কাসাস আয়াত ছিয়াত্তর।
এই আয়াত থেকে বোঝা যায় কারুন কতটা প্রাচুর্যের মধ্যে ছিল, কিন্তু এই নিয়ামত তার হৃদয়কে নম্র করেনি, বরং করেছে দম্ভে পূর্ণ। তিনি বলেছিলেন, এই সম্পদ আমি পেয়েছি আমার জ্ঞান ও মেধা দিয়ে। এই বাক্যটিই ছিল তার ধ্বংসের সূচনা, কারণ সে আল্লাহর দেওয়া নিয়ামতকে নিজের কৃতিত্ব হিসেবে ধরে নিয়েছিল। সে শকর আদায় না করে আত্মতুষ্টিতে ডুবে গিয়েছিল। তার এই গাফিলতি ও অহংকারই শেষমেশ তাকে আল্লাহর গজবে পতিত করল। ফলে কি ঘটল? আল্লাহ তাকে এবং তার সম্পদসহ পুরো জায়গাকে ধ্বংস করে দিলেন। মাটির নিচে তাকে ডুবিয়ে দেওয়া হয়। যারা এক সময় তার ধন সম্পদে ঈর্ষান্বিত হতো, তারা বলতে লাগল, আল্লাহ যার প্রতি দয়া করেন না, তাকে এই রকম কঠিন পরিণতি ভোগ করতে হয়। এই ঘটনা আমাদের শেখায়, রহমত যখন শুকরের বদলে অহংকার ডেকে আনে, তখন তা হয় ধ্বংসের কারণ। কারুনের গল্প আমাদের সতর্ক করে, যদি আমরা নিয়ামতের সময় আল্লাহকে ভুলে যাই, তবে সেই নিয়ামতই আমাদের কবরের দরজা খুলে দিতে পারে। পাঁচ, আপনি কিভাবে বুঝবেন রহমত না ফাঁদ? আল্লাহর দেওয়া নিয়ামত সবসময় আমাদের মঙ্গল বয়ে আনবে এমনটা মনে করলেই চলবে না, কারণ অনেক সময় নেয়ামতের ছায়ায় লুকিয়ে থাকে পরীক্ষা, আবার পরীক্ষার মধ্যেও থাকে অদৃশ্য রহমত। তাই একজন মুমিনের উচিত সবকিছু বিশ্লেষণ করে দেখা, এই ভালো অবস্থা কি আল্লাহ সন্তুষ্টির প্রতিফলন নাকি গাফিলতির দিকে নিয়ে যাচ্ছে। এটা বোঝার কিছু সহজ ও গুরুত্বপূর্ণ উপায় রয়েছে। যেমন, আপনি কি আরও বেশি আল্লাহর কাছে যাচ্ছেন? যদি নেয়ামতের পর আপনি বেশি নামাজে মনোযোগী হন, দোয়া করেন, কোরআন পড়েন, তবে তা আল্লাহর রহমতের নিদর্শন। আপনি কি বেশি শকর আদায় করছেন? যদি আপনি হৃদয় থেকে কৃতজ্ঞ হন, আলহামদুলিল্লাহ বলে সবকিছু আল্লাহর দান মনে করেন, তবে আপনি সঠিক পথে আছেন। আপনি কি অহংকারের বদলে বিনয়ী হয়েছেন? আল্লাহর প্রিয় বান্দারা নেয়ামতের সময় মাথা নিচু রাখে। আপনি কি বিনয় চর্চা করছেন না নিজেকে বড় ভাবছেন? আত্মমর্যাদা থাকা ভালো, কিন্তু অহংকার কখনোই গ্রহণযোগ্য নয়। প্রতিভাকে যেন অহংকার নয়, বরং আল্লাহর জন্য শ্রেষ্ঠ কাজের উৎসাহ হিসেবে গ্রহণ করা হয়। বন্ধু, সাবধান থাকুন, এইসব ফাঁদ আমাদের আল্লাহর কাছ থেকে দূরে সরিয়ে নিতে চায়। সত্যিকারের রহমত তখনই পূর্ণ হয় যখন আমরা এসব নেয়ামত সঠিক পথে ব্যবহার করি। ছয়, বর্তমান দুনিয়ায় প্রতারণার কিছু ফাঁদ। আজকের দুনিয়ায় আল্লাহর রহমতের সঙ্গে সঙ্গে নানা ধরনের প্রতারণার ফাঁদও আছে, যা অনেক সময় আমাদের টেরও পান না। এই ফাঁদগুলো খুবই সূক্ষ্ম এবং ধাপে ধাপে আমাদের ইমানকে দুর্বল করে। চলুন দেখে নেওয়া যাক আধুনিক জীবনের কয়েকটি প্রধান ফাঁদ। সোশ্যাল মিডিয়ার খ্যাতি।
আল্লাহ আপনাকে খ্যাতি দিয়েছেন, এটি নিঃসন্দেহে একটি নিয়ামত, কিন্তু আপনি কি সেটা দিয়ে মানুষকে আল্লাহর পথে আহ্বান করছেন, নাকি নিজের অহংকার মেটাতে লাইক, শেয়ার, ফলোয়ারের সংখ্যা গুনছেন? যখন খ্যাতির পিছনে ছুটে গিয়েছি, তখন আমরা সহজেই ফিতনার ফাঁদে পড়ে যাই। মনে রাখতে হবে, আসল সাফল্য হল আল্লাহর সন্তুষ্টি পাওয়া, না যে মানুষের চোখে আমরা বড় মনে হই। হঠাৎ সম্পদ বৃদ্ধি। আপনি হয়তো হঠাৎ বড় চাকরি পেয়েছেন, ব্যবসায় সাফল্য অর্জন করেছেন, কিংবা অন্য কোনো মাধ্যমে বিশাল রিজিক পেয়েছেন। কিন্তু চিন্তা করুন, আপনার রিজিক কি পুরোপুরি হালাল? আপনি কি নিয়মিত জাকাত দিচ্ছেন, গরিব ও দরিদ্রদের খেয়াল রাখছেন, নাকি ধন সম্পদে মোহগ্রস্ত হয়ে আল্লাহর দেয়া দায়িত্ব ভুলে যাচ্ছেন? রিজিক যতই বাড়ুক, কৃতজ্ঞতা ও দায়িত্ব যেন তার সঙ্গে বাড়ে। প্রতিভা ও সফলতা। আপনি সফল হচ্ছেন, প্রতিভা অর্জন করছেন, এটা আল্লাহর এক বিশেষ নিকটতার নিদর্শন। কিন্তু কি আপনার সাফল্যের সঙ্গে আল্লাহর ভয়ও বেড়েছে, নাকি আপনি নিজেকে সবার উপরে ভাবছেন? আত্মমর্যাদা থাকা ভালো, কিন্তু অহংকার কখনোই গ্রহণযোগ্য নয়। প্রতিভাকে যেন অহংকার নয়, বরং আল্লাহর জন্য শ্রেষ্ঠ কাজের উৎসাহ হিসাবে গ্রহণ করা হয়। বন্ধু, সাবধান থাকুন, এইসব ফাঁদ আমাদের আল্লাহর কাছ থেকে দূরে সরিয়ে নিতে চায়। সত্যিকারের রহমত তখনই পূর্ণ হয় যখন আমরা এসব নেয়ামত সঠিক পথে ব্যবহার করি। সাত, এই পরীক্ষায় উত্তীর্ণ হবার উপায়। আল্লাহর রহমত পেয়ে আমরা অনেক সময় আনন্দে মেতে উঠি, কিন্তু সেই আনন্দ কখনো কখনো আমাদের পরীক্ষা নিতে আসে। তাই এই কঠিন পরীক্ষায় সফল হবার জন্য প্রয়োজন সচেতনতা, ধৈর্য ও সঠিক পথ অনুসরণ করা। আসুন জেনে নেই কিভাবে আমরা আল্লাহর রহমতকে সত্যিকারের আশীর্বাদে রূপান্তরিত করতে পারি। নিয়মিত আত্মজিজ্ঞাসা করুন। প্রতিদিন অন্তত কিছু সময় কাটান নিজের সঙ্গে কথা বলে। ভাবুন, আজকের কাজগুলো আল্লাহর সন্তুষ্টির জন্য হয়েছে? আমি কি অহংকার করেছি? আমার নিয়ামতগুলো কি ভালো কাজে লাগিয়েছি? আত্মপর্যালোচনা আমাদের ভুল ধরিয়ে দেয়, গাফিলতি থেকে মুক্ত রাখে আর সঠিক পথে ফেরায়। নিয়ামতের ব্যবহার করুন দান ও হেদায়তে। আল্লাহর দেওয়া নিয়ামত শুধুমাত্র নিজের জন্য নয়, বরং অন্যের উপকারে ব্যবহার করাই প্রকৃত শকর। দান, সাহায্য, সৎ কাজে নেয়ামত ব্যয় করুন। এতে আপনার নেয়ামত নশ্বর হবে না, বরং বাড়বে বরকত। যারা গরিব ও অসহায়দের পাশে দাঁড়ায়, আল্লাহ তাদের রহমত আরও বৃদ্ধি করেন। নম্রতা ও কৃতজ্ঞতা বজায় রাখুন। শয়তানের প্রথম পতন হয়েছিল অহংকার থেকে, তাই নিজেকে ছোট ভাবা শেখা অত্যন্ত জরুরি। কখনো মনে করবেন না আপনি সবার চেয়ে বড় বা উন্নত, বরং সবকিছু আল্লাহর অশেষ রহমত ও দয়া। কৃতজ্ঞতা ও বিনয় আমাদের অন্তরকে আলো দিয়ে ভরে তোলে আর সফলতার সঠিক মানে উপলব্ধি করতে সাহায্য করে। আল্লাহ যেন আমাদের সবাইকে তার রহমত ও হেদায়েতের আলোকে চলার তৌফিক দান করেন। আমিন।
আট, কিছু বাস্তব উদাহরণ। রহমতের ফাঁদে পতনের গল্প।
আল্লাহর রহমত জীবনে আসলে কখনো কখনো কঠিন পরীক্ষা হিসেবে আসে। নিচে দুটি বাস্তব উদাহরণ দেয়া হল, যেখানে রহমতের ফাঁদে পড়ে মানুষ পতনের মুখে পড়েছেন। উদাহরণ এক, বিখ্যাত ইসলামী বক্তা। একজন নবীন দায়ী অল্প সময়েই ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেন। লক্ষ লক্ষ মানুষ তার বক্তৃতা শোনেন, তার বক্তব্য অনুপ্রাণিত করে। কিন্তু সফলতার মোহে তিনি নিজেকে নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হন। ধীরে ধীরে তিনি কোরআনের সঠিক ব্যাখ্যার বদলে নিজের মতামত সাজাতে শুরু করেন। কোরআনের আলোকে প্রতিষ্ঠিত সত্যের পরিবর্তে ব্যক্তিগত মতবাদ প্রচার করতে থাকেন। এতে তিনি দর্শকদের মাঝে বিভ্রান্তি ছড়িয়ে দেন। অবশেষে তার নিজের জ্ঞানই হয়ে ওঠে তার ফাঁদ, যা তাকে বহু মানুষের কাছে অবিশ্বাসের মুখে ফেলে দেয়। উদাহরণ দুই, এক ব্যবসায়ী। আল্লাহ তাকে প্রচুর রিজিক দিয়ে আশীর্বাদ করেছেন। শুরুতে সে নিজের সফলতা বুঝতেও পারত না, বরং গরিব দরিদ্রদের সাহায্য করত, আল্লাহর কাছে ধন্যবাদ জ্ঞাপন করত। কিন্তু সময়ের সঙ্গে তার জীবনযাত্রা বিলাসিতায় পরিণত হয়, দান পুণ্য কমে যায়। সে তার নিয়ামতকে নিজের অধিকারে ভেবে অহংকারে মত্ত হয়ে পড়ে। এক সময় বড় এক অর্থনৈতিক ধাক্কার সম্মুখীন হয়, যার ফলে তার সবকিছু হারিয়ে ফেলে। পরে উপলব্ধি করে এই ধনসম্পদের পেছনে লুকিয়েছিল শয়তানের প্রতারণার ফাঁদ, যা তার পতনের কারণ হয়ে দাঁড়ায়। এই উদাহরণগুলো আমাদের জন্য শিক্ষণীয়। রহমতের মাঝে সযত্ন থাকা, নম্রতা বজায় রাখা এবং আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকা অপরিহার্য, নয়তো নিয়ামতই হয়ে উঠতে পারে পরীক্ষার ফাঁদ। নয়, নবীদের জীবনেও ছিল এই পরীক্ষা। নবী ইউসুফ আলাইহিসসালাম আমাদের জন্য এক আদর্শ চরিত্র। তিনি জীবনের নানা কঠিন পরীক্ষার মধ্য দিয়ে গেছেন, তবুও কখনও আল্লাহর উপর থেকে বিশ্বাস ও ভরসা ছাড়েননি। মিশরের কোষাধ্যক্ষ যখন হলেন, তখন তার অবস্থান ছিল অত্যন্ত মর্যাদাপূর্ণ, ক্ষমতায় ভরা। কিন্তু সে সুযোগে তিনি কখনও নিজেকে গর্বিত বা অহংকারী হতে দেননি। আল্লাহ তাআলা কোরআনে বর্ণনা করেছেন, নবী ইউসুফ আলাইহিসসালাম তখন আল্লাহর কাছে দোয়া করতেন, ক্বালা রব্বি সিজনু আহাব্বু ইলাইয়া মিম্মা ইয়াদউনানি ইলাইহি ওয়া ইল্লা তাসরিফ আন্নি কাইদাহুন্না আসুব ইলাইহিন্না ওয়া আকুম মিনাল জাহিলিন। হে আমার রব, তারা আমাকে যে কাজের প্রতি আহ্বান করছে তা থেকে কারাগারই আমার নিকট অধিক প্রিয়। আর আপনি যদি আমার থেকে তাদের চক্রান্ত প্রতিহত না করেন, তবে আমি তাদের প্রতি আকৃষ্ট হয়ে পড়ব এবং আমি মূর্খদের অন্তর্ভুক্ত হয়ে পড়ব। সূরা ইউসুফ আয়াত তেত্রিশ।
এই দোয়ায় প্রতিফলিত হয় নবীর তীব্র সতর্কতা এবং বিনয়ের মনোভাব। তিনি জানতেন ক্ষমতা এবং স্বস্তির সময়ই শয়তান সবচেয়ে বেশি ফাঁদ পেতেছে। তাই নিজের অবস্থান যতই উচ্চ হোক, আল্লাহর সাহায্য ছাড়া সে নিরাপদ নয়। নবীরা যেমন দুঃসময়ই আল্লাহর উপর ভরসা রাখতেন, তেমনি সুসময়ের মুহূর্তেও তারা আরও বেশি ঘুরে ফিরে তাকাতেন নিজের অন্তর এবং আল্লাহর প্রতি। আমাদের জন্য এখান থেকে শিখবার বড় পাঠ হল, যখন আমাদের জীবন সহজ, নেয়ামত ভরে ওঠে, তখনই সবচেয়ে বেশি সতর্ক হওয়া দরকার। নিজেকে আল্লাহর কাছে আরও বেশি নিবেদন করতে হবে, অহংকার ও গাফিলতি থেকে দূরে থাকতে হবে। নবী ইউসুফ আলাইহিস সালামের মতো আমরা যেন নেয়ামতের মধ্যে ফাঁদে না পড়ি। তার দোয়ায় যেন আমাদের হৃদয় অনুপ্রাণিত হয়, হে আল্লাহ, আমাকে ধৈর্য ও নম্রতা দান করো, যাতে আমি রহমতের সঙ্গে থাকা পরীক্ষায় সফল হতে পারি। সত্যিই নেয়ামতের সময় সতর্কতা অবলম্বন করাই হল মমিনের শক্তি। দশ, আপনার জীবনেও কি চলছে এই পরীক্ষা? প্রিয় বন্ধু, আজ হয়তো আপনার জীবন বেশ সুন্দর, রিজিক ভরে এসেছে, সম্মানও পাচ্ছেন, শান্তিও মেলে। কিন্তু একটু থেমে নিজেকে প্রশ্ন করুন, এগুলো কি শুধু বাহ্যিক সৌন্দর্য, নাকি অন্তর থেকেও আপনি আল্লাহর কাছে সৎ, কৃতজ্ঞ ও নম্র? প্রথমেই নিজেকে জিজ্ঞেস করুন, আপনি কি সত্যিকারের কৃতজ্ঞ? কৃতজ্ঞতা শুধু মুখে আলহামদুলিল্লাহ বলা নয়, বরং প্রতিদিনের কাজ, সিদ্ধান্ত ও মনোভাবেও তা প্রতিফলিত হয়। আপনি কি আল্লাহর নেয়ামতকে বুঝে তাকে ধন্যবাদ দিচ্ছেন, নাকি নেয়ামতগুলোকে নিজের স্বার্থে ব্যবহার করছেন? দ্বিতীয়ত, আপনি কি গাফিল হয়ে পড়ছেন? নেয়ামতের সঙ্গেই আসে গাফিলতির ফাঁদ। কখনো কি আপনি মনে করেছেন সব ঠিকঠাক আছে, আর বেশি কিছু করার দরকার নেই, নামাজ, দোয়া বা ইবাদতে মনোযোগ কমেছে? এই গাফিলতি খুব ছোট একটা ফাঁদ থেকে শুরু, কিন্তু তা আপনার ইমানকে দুর্বল করে দেয়। তৃতীয়ত, আপনি কি অন্যদের সাহায্য করছেন? নেয়ামত শুধু নিজের জন্য নয়, বরং অন্যের জন্য ব্যয় করা দরকার। দরিদ্র, অসহায় ও পথভ্রষ্টদের সাহায্য করছেন কি, নাকি নিয়ামতের মোহে নিজেকে শুধুমাত্র নিয়ন্ত্রণে রাখছেন? সবশেষে, আপনি কি আল্লাহর ভয়কে জীবনের সঙ্গী করে নিয়েছেন? ভয় আর ভালোবাসা, এই দুটো মিশ্রিত হলে হয় প্রকৃত ঈমান। নেয়ামতের সময় ভয়ও যেন কমে না যায়, নিজের ভুল থেকে ফিরিয়ে আনে। বন্ধু, এই সবগুলো প্রশ্নের উত্তর আপনার অন্তরেই লুকিয়ে আছে। রহমতের মাঝে সতর্ক না হলে আমরা ধ্বংসের মুখোমুখি হতে পারি। তাই আজ থেকেই নিজেকে পরীক্ষা করুন এবং আল্লাহর কাছে ফিরে যান। আপনার নিয়ামত হোক বরকতময়, সফল আর আল্লাহর সন্তুষ্টির। এগারো, রহমত তখনই পরিপূর্ণ যখন তা নিয়ে আসা হয় বিনয় আর ভয়।
আল্লাহ আমাদের জীবনে যে রহমত বর্ষণ করেছেন তা নিঃসন্দেহে এক মহান সৌভাগ্য। কিন্তু এ রহমত কখনো চিরস্থায়ী নয় যদি আমরা নিজেরা সতর্ক না হই। প্রতারণার ফাঁদ, শয়তানের ছলনা ঠিক আমাদের পেছনে লুকিয়ে থাকে, যা এই নেয়ামতের মোড়কে আঘাত হানতে পারে। রহমত পেয়ে যেন আমরা অহংকার না করি, গাফিলতি না করি, সেজন্য প্রয়োজন বিনয় ও আল্লাহর ভয়। বিনয় আমাদের অন্তরকে নম্র করে, আর ভয় আমাদের ভুল থেকে ফিরিয়ে আনে। এই দুটো গুণই রহমতকে পরিপূর্ণ করে, নেয়ামতকে বরকতময় করে তোলে। বন্ধু, যদি আজ আপনি ভালো অবস্থায় থাকেন, শান্তি, রিজিক, সম্মান ও সফলতায় ভাসছেন, তাহলে এখনই সময় আপনার মনকে আরও আল্লাহর দিকে টানার। বেশি বেশি দোয়া করুন, শোকর আদায় করুন, গরিব ও দরিদ্রদের সাহায্য করুন এবং নিজেকে গাফিলতি থেকে রক্ষা করুন। আল্লাহর রহমতকে বুঝে নিতে হবে, আল্লাহর কাছে নিবেদন করতে হবে এবং সর্বদা সচেতন থাকতে হবে যেন সেই রহমত আমাদের জন্য ফিতনা না হয়ে দাঁড়ায়। আমাদের জীবনে রহমত তখনই পরিপূর্ণ হয় যখন তা নিয়ে আসে বিনয় আর ভয়। এই দুটো মিশ্রণে আমাদের সম্পর্ক আল্লাহর সঙ্গে হয় আরও দৃঢ়, আর আমাদের জীবন হয় মঙ্গলময়। আল্লাহ যেন আমাদের সবাইকে তার রহমতকে গ্রহণ করার এবং রক্ষা করার তৌফিক দান করেন। আমিন। বন্ধু, যদি এই লেখা আপনার হৃদয় স্পর্শ করে, তাহলে অনুগ্রহ করে শেয়ার করুন। হতে পারে কেউ প্রতারণার ফাঁদে পড়ার আগে এই সতর্ক বার্তা পড়ে বেঁচে যেতে পারে। ছোট্ট এই প্রয়াসেও অনেকের জীবন বদলে যেতে পারে। এটাই আমাদের দায়িত্ব। আল্লাহ আমাদের সহায় হোক। আমিন।